আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন।
ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম, টিকটক, যতটা প্ল্যাটফর্ম আছে যে কোনো একটা জায়গার মধ্যে ঢুকলে শুধু আর্তনাদ আর চিৎকার বা এরকম চিৎকার, যে চিৎকারগুলো যেন একত্রে মানুষ এরকমভাবে চিৎকার করেছিল।
আমার পুত্রের আইনা দে।
ভাই ফেসবুকে ঢুকলে শুধু দেখি এদিক দিয়ে কান্নাকাটি, এদিক দিয়ে মারামারি, এদিক দিয়ে এত কিছু, ভাই আর ভালো লাগেনি ভাই। এগুলো কি এখন চব্বিশে এসে দেখা আমাদের সময় হয়েছে? তিপ্পান্ন বছর হয়ে গেছে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা তিপ্পান্ন বছর কি পেলাম? তিপ্পান্ন বছর পরে এসে আমরা এরকমভাবে আন্দোলন করতে হয় দেশের জন্য। ফেসবুকে তো এখন ঢোকাই যায় না, ফেসবুকের মধ্যে ঢুকলে এদিকে শুধু মারামারি আর এদিক দিয়ে এরকমভাবে চিল্লাচিল্লি, এরকমভাবে গিয়ে আসলে ছোটো ছোটো বাচ্চারা কান্নাকাটি। কেন ভাই এখনো আমাদের এগুলো দেখতে হয় কিসের জন্য? এগুলোকে দেখার সময় এখন আমাদের রয়েছে যে জিনিসটা একত্রে চলে গিয়েছিল কিন্তু চব্বিশে এসে আবার নতুন করে আমাদের দেখতে হয়েছে। তাহলে আমরা দেশটা কোথায় স্বাধীন হয়েছে? দেশ স্বাধীন হয়েছিল মানুষের সুন্দরভাবে চলাফেরা করার জন্য, শান্তিতে বসবাস করার জন্য, কিন্তু দেশ স্বাধীন হওয়ার পরও যদি আইসা আবার নতুন করে আমাদেরকে এরকমভাবে আন্দোলন করতে হয়, ছাত্ররা আন্দোলন করতেছে রাস্তার মধ্যে, প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা কাঁপাচ্ছে, এরকমভাবে আবার আমাদেরকে নতুন করে আন্দোলন করতে হচ্ছে। তাহলে আমরা কোন দেশে বসবাস করতে পারতেছি? না পারতেছি ঘরেতে শান্তিতে থাকার জন্য, না পারতেছি বাইরে শান্তিতে যাওয়ার জন্য। কোনো জায়গার মধ্যে ভাই আমাদের কোনোভাবে শান্তি মিলছে না, কোনোভাবে যেন আমরা চলাফেরা করতে পারতেছি না। এরকমভাবে ছোট ছোট বাচ্চাদের কান্না দেখলে কি আর ভালো লাগে?
বাবা এখন কোথায় জানো?
হ্যাঁ, মারা গেছে।
কোথায়?
তার বাবার কি দোষ ছিল? তার বাবা গিয়েছিল আন্দোলন করার জন্য, কিন্তু কে জানতো বাবা যে আর ফিরে আসবে না। তার বাবার জন্য এরকমভাবে কি করতেছে, কান্নাকাটি করতেছে। তাহলে ভাই আমরা কিরকম দেশে বসবাস করতে পারতেছি? আমরা কি আজও স্বাধীন?
তাদের ঘরেও সন্তান আছে, তাদের খোলসের ভিতরেও মানুষ।
আমরা কিন্তু আজও স্বাধীন হই নাই ভাই, আমরা আজও কিন্তু পরাধীনের মাঝে বন্দী রয়েছি। যদি আজ আমরা স্বাধীনভাবে চলতে পারতাম তাহলে তো আমরা মন খুলে কথা বলতে পারতাম, কিন্তু আজ আমরা মন খুলে কথা বলতে পারি না। মন খুলে কথা বললে হয়তো আমাদের হ্যান্ডকাপ লাগিয়ে দেয়, আর নাহলে আমাদের মুখের মধ্যে তালা থাকে। তাহলে ভাই আমরা মন খুলে কথাটা বলবো কোথায়? আমরা তো এখনো পর্যন্ত মন খুলে কথা বলতে পারি না। যে জায়গার মধ্যে আমাদের মন খুলে কথা বলার দরকার ছিল, এই জায়গার মধ্যে আমাদের স্বাধীনতাকে হরণ করেছে, আর স্বাধীনতাকে হরণ করার কারণে কিন্তু ছাত্ররা এরকমভাবে আন্দোলন করতেছে। আরে ভাই তুমি আমি আমরা যদি প্রত্যেকটা মানুষের চুপ থাকি তাহলে কথা বলবে কি? আমাদের প্রত্যেকটা মানুষের উচিত কথা বলার জন্য। আমি আপনি আমরা প্রত্যেকটা মানুষ যদি প্রত্যেকটা জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলি তাহলে কিন্তু একদিন দেখবে সব কিছু শেষ হয়ে যাবে। একদিন সব কিছু শেষ হয়ে নতুন করে সূর্য উদয় হবে, আর নতুন করে যখন সূর্য উদয় হবে তখন গিয়ে বুঝতে পারবেন যে দেশ স্বাধীন হয়েছে। আর নাহলে কিন্তু কখনো কোনো সময় আপনি দেশ স্বাধীন হওয়ার জন্য বলতে পারবেন না, কারণ আমরা স্বাধীন না। আমরা যদি স্বাধীন হতাম তাহলে তো আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতাম। এখনো যদি এরকমভাবে চিৎকার করতে হয়, পানি লাগবে না পানি, হ্যাঁ এরকমভাবে যেন এই চিল্লানটা কানে আমাদের সবসময় বাজতে থাকে। কেন রে ভাই এরকমভাবে আমরা কি দেখতে হবে? আমরা কি চেয়েছিলাম এগুলো আমরা দেখার জন্য? আমরা তো কখনো কোনো সময় চাই না এগুলো দেখার জন্য।
মীর মাহফুজ।
কেন রে ভাই তিপ্পান্ন বছর পরে এসে এরকমভাবে রাজাকাররা যেরকমভাবে বাংলাদেশের মধ্যে অত্যাচার করেছিল, কিন্তু তিপ্পান্ন বছর পরে এসে ঠিক আমরা এরকম পেতেছি। তাহলে আমরা স্বাধীন কোথায় থেকে ভাই? আমরা তো এখন পর্যন্ত স্বাধীন না।
যদি স্বাধীন দেশে স্বাধীনভাবে মন খুলে কথা না বলা যায় তাহলে কি আর আমরা স্বাধীন ভাই? আমরা কোনোভাবেই স্বাধীন না। স্বাধীন দেশে মন খুলে কথা বলতে পারলে কিন্তু আপনি স্বাধীন, আর যদি মন খুলে কথা না বলতে পারেন তাহলে কিন্তু আপনি কখনো কোনো সময় স্বাধীন না। এই স্বাধীন দেশে যদি মন খুলে কথা বলতে হয় তাহলে আপনার আমার আমরা প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জায়গার থেকে প্রতিবাদ গড়ে তুলতে হবে যেন আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি। আর যদি স্বাধীনভাবে আমরা কথা বলতে পারি তাহলে কিন্তু আপনার মন থেকে একটা দোয়া আসবে। আর যদি আপনি মন থেকে যদি স্বাধীনভাবে কথা না বলতে পারেন,
আচমকা গুলিতে বারান্দায়
আমাদের প্রত্যেকটা মানুষের উচিত হলো দল নয় দেশ বড়। দেশ যদি আমাদের ঠিক থাকে তাহলে দল আস্তে আস্তে ঠিক হবে, আর যদি দেশ আমাদের ঠিক না থাকে তাহলে দল দিয়ে আপনি কি করবেন? দেশ যদি বাঁচে তাহলে তোমার দল বাঁচবে, আর যদি দেশ না বাঁচে তাহলে তুমি দল দিয়ে কি করবে? যদি তোমার দেশ বাঁচতে চাও তাহলে তুমি দল থেকে যা কিছু আছে সব কিছু বাদ দিয়ে দেশের জন্য তুমি লড়ে যাও, ছাত্র আন্দোলন পাশে গিয়ে এসে তুমি যোগ দাও, তাহলে দেখবেন নিশ্চিত একদিন ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা মানুষ বিজয় হয়ে আসবে ইনশাল্লাহ। যদি আপনি ঘরে বসে থাকেন তাহলে আপনি কখনো কোনো সময় বিজয়ের আশা করতে পারবেন না। আর যদি আপনি দাঁড়িয়ে এসে বলতে পারেন তাহলে কিন্তু নিশ্চিত আপনার বিজয় আসবে। তো বর্তমানে পরিস্থিতি যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতির আসলে আমরা কখনো কোনো সময় দেখতে চাই না, কিন্তু বর্তমানে যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতিকে আমরা কখনো কোনো সময় আশা করেছিলাম তিপ্পান্ন বছর হয়ে গেছে দেশ স্বাধীন হয়েছে, এখনো পর্যন্ত আমরা স্বাধীন না। তাহলে আমরা তিপ্পান্ন বছর পরে এসে যদি আমরা এরকমভাবে রাজাকারী হতে হয় তাহলে ভাই এই জিনিসটা কোনোভাবে ভাই মানতে পারি না। আসলে ভাই কথা বলতে গেলে অনেক কথা বলতে হবে, এই কথাগুলো বললে হয়তো আবার অনেকের মাইন্ডে লাগবে, এই কারণে সব কথা বললাম না, তো আজ এই পর্যন্ত রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।